কথায় আছে না, বয়স নয় দায়িত্বই মানুষকে বড় করে। এখন যে ছেলেটিকে দেখছেন তার বয়স মাত্র বারো। তাকে দেখলে মনে হবে জীবন যেন তার পরীক্ষা নিচ্ছে একের পর এক। তার কাঁধে পুরো পরিবারের ভার। দিনে সে একজন ছাত্র, রাতে সংসারের ভরসা। কখনো হাতে বই তো কখনো চায়ের কাপ। এভাবেই চলে তার দিন। দেখলে মনে হয় সে যেন বয়সের আগেই হয়ে গেছে অনেক বড়। লালমনিরহাটের কুলাঘাটের এই ছেলেটার নাম রমজান আলী। কুলাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র সে। দুই বছর আগে হারিয়েছে বাবাকে, কয়েক মাস হলো মাকেও হারিয়েছে চিরতরে। তিন ভাইয়ের বড় সে, এখন তারই কাঁধে সংসারের ভার।
আমার বাবা মারা গেছে আর আমার মা আমাদের তিন ভাই ছেড়ে চলে গেছে। বাবা মারা দুই বছর হয়েছে। আমার বাবা আগুনে পোড়া গেছিল। আমি অন্যর বাসায় থাকি, অন্যর বাসায় থাকিয়ে লেখাপড়া করতেছি। লেখাপড়া করে আমি পুলিশ হইতেছি।
প্রতিবেশী এক চাচার চায়ের দোকানে কাজ করে রমজান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাপে কাপে চা পরিবেশন করে, তারপর রাতে ভাঙা টিনের ঘরে মোমবাতির আলোয় পড়ে। সেই চাচাই আজ তার অভিভাবক।
ওর বাবা মারা গেছে দুই তিন বছর আগে। ওর তো এই বয়সে তো লেখাপড়া দরকার। এই বয়সে যদি লেখাপড়া না করে বড় বড় হলে লেখাপড়া তো করতে পারবে না। এই সমস্যার কারণে আমি নিয়ে আসিয়া আমি ওকে স্কুলে পাঠাই সকাল সকালে, আর পাঁচটার দিকে দোকানে আসে, আসিয়া আমার সাথে একটু হেল্প করে।
রমজানের স্বপ্ন পুলিশ হয়ে দেশের সেবা করা। কেউ কেউ বলে এই ছেলেটার পরিশ্রমই একদিন বদলে দেবে তার ভাগ্য।
লেখাপড়া করে, প্রাইভেট নাই, কোনো নাই। এমনি মনে করেন যে ওই স্কুলে যে লেখাপড়া হয় ওইটাই করে, তাছাড়া আর কিছু নাই। মানুষের বাসায় থাকে, মানুষের তো ভাত দিবে, কাজ করে নিয়ে।
দোকানে ব্যস্ত সময়েও রমজান থামে না। এক হাতে চায়ের ট্রে, অন্য হাতে বই। কারণ সে জানে শিক্ষা ছাড়া মুক্তি নেই। জীবন তাকে যতই কঠিন করে তুলুক তার মন ভাঙে না, বরং প্রতিদিনের কষ্টই যেন তাকে নতুন করে গড়ে তোলে।
এখন এই বাচ্চাগুলোর অনেক দুর্গতি, অনেক সমস্যা, কেউ এখন দেখাশোনা করে না। ওই যে এক বাড়িতে এই বড় ছেলেটা এই বাড়িতে একটু আশ্রয় নিছে, এনে দেখাশোনা করতেছে, খাওয়াইতেছে, একটু কিছু হালকা পাতলা লেখাপড়া করাইতেছে।
ও স্কুল থেকে আসার পর ও দোকানে যায়, ও দোকানে যায়, আমরা খেলাধুলা করি। ও যে বড় হয়ে পুলিশ হতে চায়, ওর বাবা মা নাই, আপনারা সাহায্য করলে একটু ভালো হতো।
রমজানও জানে পথ দীর্ঘ, বাধা অনেক, কিন্তু সে হার মানেনি। কারণ তার চোখে এখন জ্বলছে সেই স্বপ্নের আলো। একদিন পুলিশের পোশাক পরে দাঁড়াবে দেশের সেবায়। এ যেন শুধু রমজানের স্বপ্ন নয়, পুরো গ্রামেরও। News desk, R T V.